এইভাবে সবগুলি তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো দুপুরের বেঁচে যাওয়া ভাত আর তরকারি দিয়ে এই সুন্দর রেসিপিটি। নিরামিষ দিনে দুপুরের ভাত আর এই নিরামিষ তরকারি বেঁচে গেলে অনায়াসেই এই পিঠেটি বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে এই রেসিপিটি শুরু করি।
আজকের এই পিঠেটি তৈরি করার জন্য দুপুরের বেঁচে যাওয়া এক বাটি ভাত নিয়েছি। ভাতটাকে আমি মিক্সার গ্রাইন্ডার একটা জারের মধ্যে নিয়ে নিলাম। অল্প একটু জল দিতে হবে, মিক্সিতে না হলে পেস্ট হবে না। আপনারা চাইলে শিল নোড়াতেও এটিকে বেটে নিতে পারেন। ভাতটাকে এইভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। যতটা সম্ভব কম জল দেওয়া যায় সেই রকম হিসাবে এটিকে পেস্ট করতে হবে, বেশি জল দিয়ে পেস্ট করলে হবে না। এটিকে এবারে একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিলাম। ভাতটাকে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোলের মধ্যে, দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমে অল্প একটু ময়দা দিয়ে দেব, দিয়ে মেখে নেব, একটি শক্ত ডো তৈরি করে নেব। পরিমাণ মতো ময়দা দিয়ে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা একটু চটচটেই হয়েছে। তো ময়দা দিয়ে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। যেহেতু ভাত দিয়ে তৈরি তাই ডোটা একটু চটচটেই হবে। ডোটিকে ঢেকে রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণ। অন্যদিকে পিঠেগুলি স্টিম করার জন্য গ্যাসের চুলায় একটি কড়াইতে কিছুটা জল ফুটতে বসিয়ে দিয়েছি। এইরকম একটি ছিদ্রযুক্ত পাত্রে আমি পিঠেগুলো স্টিম করব, তাই এতেও অল্প তেল ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়েছি, এইবারে এর ওপর বসিয়ে দেব, জলটাকে ফুটতে দেব। এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। একটি করে লেচি নেব আর বাকিগুলি চাপা দিয়ে রেখে দেব। অল্প পরিমাণ ময়দা ছড়িয়ে এবারে পাতলা করে বেলে নেব।
এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এইবার একটি গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এখানে কুকি কাটার দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এই বাকি অংশটা আবারও পরে বেলে নেব। এখানে চেরি নিয়েছি কিছু, চেরিগুলি এইভাবে মাঝখান দিয়ে দু টুকরো করে নিলাম। আজকের পিঠেটা আমি একটু ঝাল ঝাল করব, তাই এখানে ঝাল বাঁধাকপির তরকারি নিয়েছি। তরকারিটা আগে থেকেই করে নিয়েছিলাম। এবারে এক চামচ করে নেব আর এইভাবে লুচির মতো করে ছোট ছোট কেটে রেখেছিলাম, তার উপরে দিয়ে দিলাম। এর ওপরে আরেকটি পাট বসিয়ে দিলাম। এবারে সাইডগুলো এইভাবে একটু চেপে দেব। এখানে আমি একটি পরিষ্কার পেন্সিল নিয়েছি। পেন্সিলের এই পেছনটা দিয়ে এইভাবে চেপে দেব। এর ফলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এবারে একটি চামচের পেছন দিয়ে এইরকমভাবে একটু ডিজাইন করে দেব। এর ফলে দেখতে আরো সুন্দর হবে। এইভাবে করে নিয়েছি। এর ওপর একটি চেরি বসিয়ে দিলাম। কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলিকে স্টিম হতে দিয়ে দেব। আগে থেকে যে জলটা ফুটতে দিয়েছিলাম ফুটে গেছে। এবার এগুলি দিয়ে দেবো একটি একটি করে।
এবার ঢেকে দেব। ঢেকে এগুলিকে স্টিম করে নেব। এগুলি খুব বেশি সময় লাগে না, পাঁচ ছ মিনিটের মধ্যেই স্টিম হয়ে যায়। এবারে ওপর থেকে একটু সামান্য জল দিয়ে দেব। ওপর থেকে একটু সামান্য জল দিয়ে দিলাম, এর ফলে কেউ কারো গায়ে লেগে যাবে না। এগুলি স্টিম করে নিয়েছি, বাকিগুলি একইভাবে স্টিম করে নেব। পিঠেগুলি দেখুন বন্ধুরা কত সুন্দর স্টিম হয়েছে, ভেতর থেকে নরম তুলতুলে খুব সহজেই তৈরি হয়ে যায় এই পিঠেগুলি। দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে পিঠেগুলি খেতেও হয় অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।